আমি আগে কখনো এত বড় হাঁড়িতে রান্না করিনি, এই প্রথম রান্না করা শুরু করেছি। সবাই বলেছে তুমি সাহস করে দাও, আমরা সবাই বলে দেব। তাই আমি মশলাগুলো দিতাছি অনুমান করে, জানি না কেমন হবে রান্নাটা। সবাই বলতেছে যে অনেক ভালো হবে, তাই মশলাগুলো হাতের অনুমানেই দিয়ে দিলাম। আমার ননদকে দিছি নাড়াচাড়া করতে, যেহেতু এটা মাটির চুলা, অনবরত না নাড়াচাড়া দিলে মাটির চুলায় লেগে যেতে পারে, তাই ও নাড়াচাড়া করতে অস্থির হয়ে গেছে। তাই আপনাদের ভাইয়াও নাড়তে নিছে, ভালো করে নাড়াচাড়া করে দিতেছে। এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলা ভালো করে নাড়াচাড়া করে নেব, না হলে ভালো না সিদ্ধ হলে দানা দানা ভাব থাকবো। ভালো করে কষায়া নিতে হবে। অনেক স্পিডে নাড়াচাড়া করতে হয়, যেহেতু মাটির চুলা, খড়ি বা লাকড়ি দিয়ে জাল দিতে হয়, তাই এগুলা দ্রুত মানে পুড়ে যেতে সম্ভাবনা থাকে, তার জন্য অনেক নাড়াচাড়া করতে হয়। এখন আপনাদের ভাইয়া গরুর চর্বি এগুলা দিয়ে দিছে, আস্তে আস্তে দিতেছে, আর আমার ননদ নাড়া দিচ্ছে। ভালো করে নাড়তে নাড়তে আস্তে আস্তে দিয়ে দিয়ে ভালো করে নাড়ব। গরুর চর্বিটা ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গরুর চর্বিটা দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়াও অনেক ই করে নাড়াচাড়া দিচ্ছে, যেহেতু আমার আমিও একটু ট্রাই করে দেখলাম নাড়তে পারি কিনা। এখন আমার ননদ দেখতাছে, আমার ননদেও নাড়াচাড়া দিতেছে। আমি সবগুলো সব কিছু দিয়ে দিতেছি। মসুরের ডাল দিলাম, এখন দেব চাউল। চাউলগুলা ভালো করে দিয়ে কষিয়ে নিতে হবে। আমি চাউলগুলা দিয়ে দিতাছি। অনেক বড় হাঁড়ি তো, নাড়তে একটু কষ্টই লাগে, কষ্ট করেই নাড়তাছে। আমার ননদ শুকনা হলেও ও ভালো করে নাড়তে পারে, ওর শরীরে অনেক শক্তি আছে। মানুষ ছোট হলেও সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছে, অনেক স্পিডে ও নাড়তে পারে।
আপনারা বলবেন যে আপনাদের বাড়িতে কি চামচ নেই, এটা কি দিয়ে নাড়েন? হ্যাঁ, আমাদের বাড়িতে চামচ আছে, কিন্তু এত বড় চামচ নাই। আমাদের গ্রামে এরকম বাঁশের ফালটা বানিয়ে এগুলা দিয়েই নাড়ে। এগুলা দিয়ে নাড়তে অনেক আরাম লাগে, মানে আস্তে আস্তে নাড়া যায়। এখন আমি আরও অনেকগুলা চাউল দিলাম, তার জন্য ও এখন নাড়তে পারতেছে না, তার জন্য ওর ভাইয়া এখন এসে নাড়া দিচ্ছে। ওর ভাইয়া অনেক সুন্দর করে নাড়তে পারে। অনেক বেশি চাউল তো নাড়া একটু কষ্টই হয়, অনেক সময় ধরে কষাইয়া নিতে হবে, তাই আস্তে আস্তে দুইবার করে আমি চাল দিলাম। অনেক স্পিডে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, না হলে বললাম যে মাটির চুলা তো আগুনের তাপটা অনেক বেশি, তাই দ্রুত লেগে যায়। এখন ওই যে আমার হাজব্যান্ড পানি মেপে মেপে দিচ্ছে, কয় কাপ পানি দেব সেটা আমি এই পানি দেওয়ার অনুমানটা জানি না, তাই আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছে কিভাবে পানি দিতে হয়, আমারে আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে পানি দিবা। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় হাঁড়ি। পানির পরিমাণ বোঝা যাবে না, না হয় বেশি পাতলা হয়ে যাবে, আবার কম হলে বেশি ঘন হয়ে যাবে। ঘন হলে বেশি ভালো লাগবে না, যেহেতু গরুর চর্বি দিয়া খিচুড়িটা রান্না করা হচ্ছে। গরুর চর্বি দিয়া খিচুড়ি রান্না একরকম একটু পাতলা হলেই ভালো লাগে।